সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। এখনকার ভিডিও হলো, সম্মানিত ভিউয়ার্স, দেখেন ছোটোবেলায় আমরা কতই না গাছে উঠে ফল পেরেছি। অনেক সময় গাছের থেকে পড়ে হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে। তো দেখেন তিনটি বাচ্চা, তারা গাছে উঠে পেয়ারা পারতেছে, আর এক বাচ্চা নিচের থেকে ঢিল মারতেছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের ছোটোবেলার কথা মনে পড়বে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা হালকা করে টিপে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কমেন্টস করবেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন কত ছোট্ট একটা ছেলে, সে পেয়ারা গাছে উঠছে। এই যে পেয়ারা গাছের গোড়া দেখেন কোথায় উঠছে পেয়ারা পাড়ার জন্যে।
সকলের ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশা করে আমি এখানে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন।
খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।